সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা নিউজে। আপনাদের সাথে আছি আমি আহমেদ সার্জিল। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্বাধীন পুলিশ কমিশন সরকারের নতুন অধ্যাদেশ ঘিরে বিতর্ক। বাংলাদেশের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত স্বাধীন পুলিশ কমিশন গঠনের লক্ষ্য নিয়ে সরকার পুলিশ কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ প্রণয়ন প্রক্রিয়ায় শেষ পর্যায়ে এসেছে। পুলিশ হেডকোয়ার্টার্স থেকে খসড়া তৈরি হয়ে আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, যা ভেটিং ও রাষ্ট্রপতির অনুমোদনের পর চলতি মাসেই জারি হতে পারে। এই অধ্যাদেশের মূল উদ্দেশ্য হল পুলিশ বাহিনীকে স্বাধীন, নিরপেক্ষ এবং আধুনিক করে তোলা, নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা এবং পুলিশের কর্মকাণ্ডে জবাবদিহিতা নিশ্চিত করাই লক্ষ্য। নয় সদস্যের কমিশনটিতে একজন চেয়ারম্যান হবেন যিনি সুপ্রিম কোর্টের আপিল বিচারপতি, একজন সদস্য সচিব যিনি হবেন অবসরপ্রাপ্ত আইজিপি এবং পাঁচজন স্থায়ী সদস্য এবং দুজন অস্থায়ী সদস্য। স্থায়ী সদস্যদের মধ্যে থাকবেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, আইনজীবী, জজ, ক্রিমিনোলজি অধ্যাপক ও মানবাধিকার কর্মী। এই অস্থায়ী সদস্য হিসেবে সংসদ নেতা ও বিরোধী দলের প্রতিনিধিও থাকবেন। অন্তত একজন নারী সদস্য বাধ্যতামূলক, তাদের মেয়াদ হবে পাঁচ বছর। স্থায়ী সদস্যরা হবেন বেতনভুক্ত, অস্থায়ী দুজন অবৈতনিক। কমিশনটির মূল কাজ হবে পুলিশের কর্মকাণ্ডে নজরদারি এবং অভিযোগ তদন্ত, নিয়োগ পদোন্নতি, বদলির নীতি প্রণয়ন, আইজিপি নিয়োগের জন্য প্যানেল সুপারিশ, আটক, জিজ্ঞাসাবাদ, বল প্রয়োগ নিরীক্ষা, আধুনিক পুলিশিং নির্দেশনা, গণশুনানি, পরামর্শ সভা আয়োজন এবং বার্ষিক প্রতিবেদন জাতীয় সংসদে পেশ, পুলিশ আইনের সংস্কার প্রস্তাব ও প্রভাবমুক্ত কার্যক্রম নিশ্চিতকরণ। এখানে বড় বিতর্কের বিষয় হলো কর্মরত পুলিশদের প্রতিনিধি রাখা হয়নি। বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের সভাপতি কামরুল হাসান তালুকদার দাবি করেছেন, আড়াই লাখ নন ক্যাডারের পক্ষে অন্তত একজন কর্মরত সদস্য থাকা প্রয়োজন। কর্মরতদের অভিজ্ঞতা ছাড়া কমিশন কার্যকর হবে না, এমনই মত একজন ডিআইজির। পুলিশের আরেক দাবি দায়িত্ব পালনে সুরক্ষা। পেনাল কোডের যথেষ্ট সুরক্ষা না থাকায় প্রতিদিন মামলা হয়। তারা চায় মামলা না হয়ে অভিযোগ কমিশনে গিয়ে তদন্ত ও ব্যবস্থা গ্রহণ করা হোক। খসড়ায় এটি অন্তর্ভুক্ত নয়, যদিও পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন অনুরূপ প্রস্তাব দিয়েছে। অধ্যাদেশ জারি হলে পুলিশের স্বাধীনতা বাড়তে পারে, কিন্তু কর্মরত পুলিশের অসন্তোষ থাকলে অভ্যন্তরীণ বৈষম্য এবং গ্রহণযোগ্যতার সমস্যা দেখা দিতে পারে। নিরপেক্ষতার নামে প্রতিনিধিত্বহীনতা কমিশনকে উপর থেকে নিয়ন্ত্রিত মনে করতে পারে। অধ্যাদেশটি পুলিশ সংস্কারের গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কিন্তু সকলের অংশগ্রহণ ছাড়া পূর্ণ সাফল্য অসম্ভব। সরকারি সিদ্ধান্তের সঙ্গে কর্মরত পুলিশের দাবি পুনর্বিবেচনা হলে জন আস্থা বৃদ্ধি পাবে এবং কমিশন লক্ষ্য সফল হবে। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ পতাকা নিউজের সাথে থাকার জন্য।